তো চলো এ পাশেও আপনারা দেখতে পাচ্ছেন। কাকি কোথা থেকে?
সিদ্ধা থেকে।
কত বছর আসছেন কোলাঘাটে?
এই প্রথম।
কোলাঘাটে এসে কেমন লাগছে?
ভালো।
ভালো তো? তো চলো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু একদম আমাদের কোলাঘাটে একদম ভিড়। আজ সরাসরি শ্যামভাই দেখাচ্ছি। বৌদি আর দাদা আসেনি?
না না না,
হ্যাঁ দাদা আসেনি। দেখতে পাচ্ছ এখানে সবাই এসেছে, এলাকার স্থানীয় মানুষ আমাদের সিদ্ধ সিদ্ধা থেকে। তো তোমাদেরকে দেখাচ্ছি সিদ্ধা পুরো জল জল ভরা হয়ে গেছে তো তো জল ভরা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে জল নিয়ে কিন্তু একদম বেরিয়ে যাবে একদম সিদ্ধার উদ্দেশ্যে। কাকা ভালো তো? হ্যাঁ ভালো, ভালো তো?
হ্যাঁ, খুব ভালো। হর হর মহাদেব।
হ্যাঁ তো চলো
আমি তো আপনার বিগ ফ্যানে পড়ে যাচ্ছি, আপনার আমার অনুষ্ঠানে গেছে আমার কাছে।
তো চলো সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এই মুহূর্তে একদম সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কোলাঘাট। আর কোলাঘাট থেকেই কিন্তু মা বোনেরা জল নিয়ে চলে যাচ্ছে স্যার ওই জায়গায়। তো চলো সরাসরি দেখাচ্ছি আর কোলাঘাটে। আর সরাসরি দেখতে পাচ্ছেন সেই রূপনারায়ণ নদীর ধারে। আশা করছি অসাধারণ লাগবে, দেখতে থাকুন, সাথে থাকুন লাগবে। আর কিভাবে মা বোনেরা সবাই জল নিয়ে যাচ্ছে আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলো সরাসরি তোমাদেরকে ফাইনালি পুরো দেখাতে চলেছি। আজ আমাদের কোলাঘাট কোলাঘাটের পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর দ্বারাই। আর আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে যারা আমাদের কোলাঘাট আশেপাশের দিকে দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আজকে কিন্তু কোলাঘাটে প্রচুর টান টান উত্তেজনা, মানে দর্শকদের। আর এটা শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সেই জন্যই কিন্তু দর্শক বন্ধুরা ভক্তদের প্রচুর ভিড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো কিন্তু চারি সাইডে কিন্তু ভক্ত রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাই কোথা দিকে, তোদের কোথা দিকে এসছু?
আমরা রাইন থেকে।
রাইন থেকে। তো চলো রাইন থেকে এসে আজকে জল তুলতে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেই জন্যই কিন্তু ভিড় রয়েছে পুরো কোলাঘাট একদম আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় অনেকক্ষণ ধরেই কিন্তু ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই পরিস্থিতিটা। মা বোনেরা এবং দাদা ভাই বন্ধু সবাই কিন্তু যাচ্ছে এই কোলাঘাট কোলাঘাট থেকে জল নিয়ে রাইন গ্রামে। তো চলো দেখাবো। কোথা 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 দিয়ে এসছু?
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি আমরা।
কোথা দিয়ে?
হাই ভাই, কমেডি ক্যান্সারকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো চলো, তো চব্বিশ পরগনা থেকে এসেছে। তো চলো জল নিয়ে যাচ্ছে। তো চলো এখানে প্রচুর ভিড়। আই কোথা থেকে এসছু রে? কোথা দিয়ে এসছু? রাইন থেকে।
রাইন দে।
কতজন এসছে?
অনেক অনেক লোক।
তো রাইন থেকে এসছে অনেকেই, দেখতে পাচ্ছ একদম ফাইনালি জল নিয়ে একদম বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের দিকে দেখাচ্ছি কতজন এসছে রাইন থেকে আজকে?
অনেক লোক এসছে।
হ্যাঁ কত জানো নি? জানেনি কতজন এসছে, তবু প্রায় দেড় দুশো হবে মনে হয়। সরাসরি দেখতে পাচ্ছেন আপনাদেরকে একদম সেই নতুন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি একদম ফাইনালি। তো খুব দুর্দান্ত ছবি ক্লিয়ার, তো দেখলেই একদম নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আর রাস্তার চারি সাইডে কিন্তু পুরো ভিড়, আর শেষ সোমবার, তো সেই জন্যই কিন্তু ভক্তরা বিভিন্ন জায়গা থেকে জল তুলে নিয়ে যাচ্ছে। বৌদি ঘর কোথায়?
সিদ্ধা।
সিদ্ধা। তো এ পাশে আছে সিদ্ধা। তো চলো, হ্যাঁ ভালো।
তো চলো সিদ্ধা আদার্স আরও অনেক জায়গা থেকে আসছে, এ পাশেও জানবো, এ পাশে অনেকেই এসছে। কোথায় বাড়ি কোথায়?
সিদ্ধা।
প্রত্যেক বছর আসো?
হ্যাঁ হ্যাঁ, এই তো সব এসছে সিদ্ধা থেকে।
হ্যাঁ, কত কতজন এসছে? তবু কতজন? তবু বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো চলো প্রায় একশোর বেশি রয়েছে এখানে, একদম সরাসরি দেখাচ্ছি আমাদের।
চলে আমাদের দুশো সিদ্ধা।
কত সত্যি বলছো তো না বাড়ি বলছো?
হ্যাঁ, না দু বাস আসছে, দুটো বাস ভর্তি।
হ্যাঁ, কি আছে? পুরো বাঘ ভর্তি আছে, দেখতে পাচ্ছেন সরাসরি ফাটাফাটি। তো চলো আমরা দেখতে পাচ্ছেন রাস্তাতে একদম কিন্তু প্রচুর ভিড় রয়েছে, আর দেখে রোড বাড়াতে হবে। আর শেষ সোম হ্যাঁ হ্যাঁ শেষ সোমবার, তো সেই জন্য কিন্তু আরও বেশি ভিড় রয়েছে। আর রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতি। তো আমরা একটু দাঁড়িয়ে যাও দাদা। তো চলো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কি পরিস্থিতি, একদম গৌরাঙ্গ ঘাটের আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি হাজার হাজার দর্শক কিন্তু একদম জল নিয়ে চলে যাচ্ছে। আর উপরে কিন্তু ধূপ জ্বালার আজ ব্যবস্থা করেছে, তো সেই জন্যই এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু হাজার হাজার ভক্তরা আর জল নিয়ে কিন্তু যে যার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। তো চলুন একটু নিচের দিকে দেখানোর চেষ্টা করব। বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো চলো বন্ধুরা একদম দেখতে পাচ্ছেন একদম ফাটাফাটি। বৌদি হর হর মহাদেব বলো, কোথা দিয়ে এসছো?
হর হর মহাদেব। রাইন থেকে।
তো রাইন থেকে এসেছে। তো চলুন আমরা দেখে যাচ্ছি, একদম নদীতেও কিন্তু জলটা খুব বাড়া রয়েছে, আর সে চারি সাইডে কিন্তু এখনও ভক্ত বিভিন্ন জায়গা থেকে আসছে। চলো তোমাদের গিয়ে আজ দেখাচ্ছি পুরো আমাদের প্রিয় কোলাঘাট শেষ সোমবারে যে কিভাবে পরিস্থিতিটা চলছে। আমি এই মুহূর্তে কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এপাশে প্রচুর ভিড়, একদম দেখতে পাচ্ছেন সেই পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম কোলাঘাট, আর এখানে কিন্তু আমাদের ঘাটে পুজো করে তারপরে কিন্তু এখান থেকে জল নিয়ে বিভিন্ন জায়গায় ভক্তরা বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হর হর মহাদেব। আর এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের গৌরাঙ্গ ঘাট। হর হর মহাদেব, জয় বলে। তো দেখতে পাচ্ছেন পরিস্থিতি একদম জল ঢালা চলছে ফাটাফাটি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো আমাদের এই এরিয়া। আর সে পাশেও কিন্তু অনেক দর্শক রয়েছে, তো বুঝতেই পারছেন পরিস্থিতি, আপনাদেরকে পুরো দেখালাম এই ভিডিওর মাধ্যমে। চলো আমরা উপর দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর আমি অ্যাকচুয়ালি কিন্তু তারকেশ্বর গিয়েছিলাম, তারকেশ্বর থেকে এখনও তারকেশ্বর থেকে এইমাত্র আসলাম। হ্যাঁ ভালো তো? হ্যাঁ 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 তুমি ভালো?
হ্যাঁ ভালো আছি।
তো চলো ফাইনালি তোমরা দেখলে এতক্ষণ ধরে এখনও কিন্তু দর্শক চারি সাইডে বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই পরিস্থিতি কোলাঘাট বাজারের, আপনাদেরকে শ্যামভাই সরাসরি দেখালাম।